চিকেন খেতে ইচ্ছা হচ্ছে।
চিকেন খাবা?
হ্যাঁ।
কি সুখের জীবন তোমাদের, রান্না করা খাবার খাচ্ছ আর দোলনায় শুয়ে শুয়ে দোল খাচ্ছ, কি সুখ কি সুখ। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম রোজকার মতো আজকেও আর একটা নতুন ব্লগ নিয়ে। আমার মেয়ে তাবিয়া চিকেন খাবে, তো আজকে আমি চিকেন রান্না করব। আহারে কি জীবন গো মেয়ে লোকের, সবার আবদার পূরণ করতেই করতে দিন যে কেমনে চলে যায় টেরই পাই না। এদিকে কই আমাদের আবদারের কথা তো কেউ জিজ্ঞাসা করে না। এটাই মেয়ে লোকের জীবন গো। তো আমি আগেই লবণ, লেবু, গরম পানি দিয়ে ভালোভাবে মাংসটাকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপর পেঁয়াজ মরিচ ভেজে মাংসগুলোকে দিয়ে দিয়েছিলাম। তারপর নাড়াচাড়া করে সব ধরনের বাটা মশলা, গুঁড়ো মশলা অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবেই রান্না করব। এতে মাংস থেকে অনেক হচ্ছে পানি বেরোবে, কারণ এখানে আমি লাউ অ্যাড করে দিয়েছি, কারণ লাউয়ে প্রচুর পরিমাণে পানি থাকে। লাউ কিন্তু পুষ্টিগুণে ভরপুর একটি সবজি। মাঝে মাঝে আপনাদের খাবার তালিকায় এটা রাখবেন, এটা আমাদের শরীরকে ডিহাইড্রেট রাখে। আমাদের বাড়ির লোকজন আবার লাউ দিয়ে মুরগির মাংস খুবই পছন্দ করে, তাই আমি রান্না করি। আর পুষ্টিগুণটা যাতে সম্পূর্ণ হয় এজন্য আমি মাংস রান্না করার সময় বিভিন্ন ধরনের সবজি অ্যাড করি। এটা অনেকেই দেখলে রাগ হতে পারে, অপছন্দ হতে পারে, কারণ মাংসের ভিতরে অনেকে আলু দিয়েও পছন্দ করে না, কিন্তু আমাদের বাচ্চা কাচ্চা তো পছন্দ করে। তো আমাদের বাসার লোকজন যেমন খাওয়া দাওয়া করে, তো আমি তো সেভাবেই রান্না করব। কি বলেন আপনারা? আপনারা কি লাউ দিয়ে মুরগির মাংস খেয়েছেন কখনো? না খেলে ট্রাই করতে পারেন। কি আর করব, রোজকা রোজকি যা রান্না করি তাই শেয়ার করি, এতে আবার আপনারা নজর দিয়েন না। আবার অনেকেই বলে যে কি কাজ করে মহিলা লোকরা, সারাদিন কি গুটাগুটি করে, সেগুলো আবার অনলাইনে শেয়ার করে। এদের কি খেয়ে দেয়ে কোনো কাজ নেই? নেই গো বাপু, আমাদের কোনো কাজ নেই। যা করব তাই তো দেখাবো, আমরা তো আর অন্য কিছু করছি না, রান্নাই তো করছি। রান্না করি, থালা বাসন ধুই, ঘর পরিষ্কার করি, বাচ্চা কাচ্চা সামলাই, তাদেরকে গুছিয়ে গেছে স্কুলে নিয়ে যায়, তাদেরকে আবার পড়াশুনো করাই, মানে একের ভিতরে অল। যাই হোক, অনেক আজারে পেঁচাল পেরে ফেললাম। তো মাংসটা কষানো হয়ে গেছে, আমি ঝোলের পানিটাও দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে কিছু সময় রেখে দেবো। এভাবেই রেখে দিলে সব সুন্দরভাবে হয়ে যাবে। তো আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি যে দেখি কি অবস্থা মাংসের। জানি না আজকে মাথার ভিতরে কি হয়েছে, ভয়েস দেওয়ার সময় কিছুই মনে আসতেছে না। আবার দু একদিন এই যে বিভিন্ন ইয়ের পোস্ট করার সময় আমি খুঁজে পাই না যে কী লিখবো, মানে ছবি পোস্ট করার সময়, লেখা পোস্ট করার সময় খুঁজেই পাই না। এটা কি আপনাদের হয় নাকি শুধু আমারই হয়? তো কি করতে হবে, অনলাইনে আসছি কাজ করতে, বক বক করতে হবে, লিখতে হবে, মানে আমাদেরকে ওয়াল স্কোয়ার হতে হবে। ফেসবুক এগুলো ছাড়া তো আমাদের আর কি আর কিছুই মূল্য দেয় না। তো ভূতের ব্যাগার যখন খাটতেছি, যা বক বক করি তাই এখানে আপলোড দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।